পুনরুদ্ধার কমিটি করা হয়েছে সেটির আহ্বায়ক জনাব মোহাম্মদ হুমায়ুন কবীর ভাইয়ের কাছে যেতে চাই। আমি তার কাছে স্পেসিফিক দুটো প্রশ্ন রাখতে চাই যাতে আমাদের ভিউয়ার্সরা একটু পরিষ্কার হতে পারে। যে আমরা এ পর্যন্ত দোহারে এবং নবাবগঞ্জে কোনো একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তিকেও দেখি নাই যে না আমরা দুইটা চাই না, না আমরা এরকম ভাবে কোনো গ্রুপ করেও করে নাই ইন্ডিভিজুয়াল। অনেক সময় আছে কিন্তু এরকম ছোট একটা গ্রুপ যদি তৈরি হইতো যে না আমরা দুইটা চাই না, দুইটা চাইলে আমার মামা বা আমার খালা এমপি হইতে পারবো না, অতএব আমরা এটা দুইটা চাই না, অথবা এটা করলে আমার এলাকার সমস্যা হবে। তার মানে আমরা ধরে নিতে পারি মোটামুটি নাইনটি নাইন পয়েন্ট নাইন বা হান্ড্রেড পার্সেন্ট পিপল আমরা চাই। এখানে কোনো দ্বিমত নাই, কোনো সমস্যাও নাই। এবং মনির ভাই সুন্দর করে বলেছেন যে আমরা জনসভা করতে পারি, র্যালি করতে পারি, ক্যাম্পেইন করতে পারি, লিফলেট বিতরণ করতে পারি, that's everything is fine. কারণ এখানে বিরোধিতা করার যেহেতু কিছু নাই, কেউ নাই, এটার আউটকামটা কিন্তু খুব বেশি মানে লোকালি খুব বেশি বেনিফিট দিচ্ছে না আমাদেরকে। যেখানে আমাদের দরকার যে এটা কার টেবিলে, যেখান থেকে ডিসিশনটা তৈরি হবে সেইখানে আমার আপনার আমাদের ক্যাম্পেইনের সাথে যারা আছি তারা যথেষ্ট রিলেশন তৈরি করতে পারছে কিনা বা কোথাও গ্যাপ আছে কিনা, বা আপনি কি মনে করেন হুমায়ুন ভাই? Thank you.
ধন্যবাদ তারেক ভাই। এখানে আমি একটা বিষয় সবাইকে আশার বাণী শোনাতে চাই যে আমরা যে গত শুক্রবারের আগে শুক্রবার লিফলেট বিতরণ করলাম, ওখানে আমাদের যে নিউজগুলো হয়েছে অলরেডি ওই পত্রিকা এবং টেলিভিশনে যে নিউজ হয়েছে তার সিডি এবং পত্রিকা কাটিং অলরেডি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন অন্যান্য নির্বাচন কমিশনার, সচিব, অতিরিক্ত সচিব সবার দপ্তরে অলরেডি পৌঁছে গেছে।
জি।
আর ওই আমাদের দোহার উপজেলা নিয়ে ঢাকা এক এবং নবাবগঞ্জ উপজেলা নিয়ে ঢাকা দুই আসন করার ক্ষেত্রে এটা কমিশনের প্রত্যেকটি দপ্তর খুবই আন্তরিক, হ্যাঁ, এবং এমনও অনেকে বলেছেন যে এই আসন দুটি তো অবশ্যই যৌক্তিক এবং তারা খুবই আগ্রহী আমাদের এই কাজটি করে দেওয়ার জন্য। রাজনৈতিক বলয় থেকে যদি সেই রকম কোনো আপত্তি না আসে বা যদি নির্বাচন দু এক মাসের মধ্যে না হয় বা একটা বছর যদি আমরা সময় পাই যে একটা বছরের মধ্যে নির্বাচন হবে, আগামী ডিসেম্বরে যদি নির্বাচন হয়, সেই ক্ষেত্রেও আশা করি আমরা আসন দুটি পুনরুদ্ধার করতে পারবো। এক্ষেত্রে আমরা আমি মনে করি যে এখন আমরা যে অবস্থানে আছি, আমাদের সাথে নির্বাচন কমিশনের একেবারে নিম্ন থেকে উচ্চ পর্যায় পর্যন্ত সবার সাথে ভালো সুসম্পর্ক আছে এবং সবাই আমাদের এই দোহার এবং নবাবগঞ্জের এই দুটি আসন নিয়ে খুবই ভালোভাবে অবহিত আছেন। এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে আমাদের যারা কর্মকর্তা আছেন তারাও তো দেখছেন যে আমরা খুবই বৈষম্যের একটা শিকার হয়েছি, এখন তারাও এই বৈষম্যটা আহ নিরসন করতে চান। আশা করি নির্বাচন কমিশন থেকে আমাদের নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি জারি করার পর আমাদের আন্দোলনটা করতে হবে না। আমি এতটুকু আশাবাদী যে নির্বাচন কমিশন থেকে যখনই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, ওই গণবিজ্ঞপ্তিতেই দোহার উপজেলা নিয়ে ঢাকা এক এবং নবাবগঞ্জ উপজেলা নিয়ে ঢাকা দুই, আমরা এইভাবেই ওই সেই তালিকাটা দেখতে পারবো। আর কমিশনের অগ্রগতি বলতে হচ্ছে কমিশনে অলরেডি দুই হাজার এক সালে কিরকম সংসদীয় আসন ছিল, দুই হাজার আটের নির্বাচনের আগে কিরকম ছিল, তারপরে চোদ্দ সালের নির্বাচনের আগে কিরকম ছিল, আঠারোর আগে, চব্বিশের আগে কিরকম সংসদীয় আসন ছিল, এরকম একটি তালিকা অলরেডি তৈরি করা হয়েছে এবং এটি ধরে তারা কাজ করতেছেন।
That's very good. আম আ এখন দোহার এবং নবাবগঞ্জের আম পাবলিকের কাছে আপনি পুনরুদ্ধার কমিটির আ আহ্বায়ক হিসেবে আ আমজনতার তাহলে কিছু করবার আছে আপনাদের কি? মানে আরো কোনো সিগনেচার, আরো কোনো ক্যাম্পেইন, আরো কোনো মিছিল, মিটিং এগুলো কি খুব বেশি দরকার আছে? নাকি আ শুধুমাত্র এখন ওই লেভেলে শুধুমাত্র সচিবালয়ের ভেতরে আমাদের টেবিল ম্যানেজ করার কাজ বাকি?
না, একটা বিষয় হচ্ছে কি, আমরা দেখা গেছে ওই তীরে এসে তরি ডুবে, এরকম অনেক ঘটনাই আছে। সেই ক্ষেত্রে আমরা এই আসন গ্যাজেটে প্রকাশ করার আগ পর্যন্ত থামতেছি না।
জি।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের এই লিফলেট লিফলেট বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে।
এক্সাক্টলি।
আমাদের নির্বাচন কমিশনে সংশ্লিষ্ট দপ্তর সহ সব দপ্তরে আমাদের যে চাপ প্রয়োগের একটা বিষয় আছে আমাদের আসন ফিরিয়ে আনার জন্য, সেটা অব্যাহত থাকবে। আমাদের জনপ্রতিনিধিদের এখানে সম্পৃক্ত করার একটা বিষয় আছে, জাকির ভাই যেটা বলছেন, এটা জাকির ভাইকে আশ্বস্ত করতে চাই যে আমাদের লোকাল পলিটিক্যাল একটা বিষয় আছে, এক এক গ্রুপিং এর বিষয় আছে। এখন এই আসন দুটি ভাগ হইলে কার সুবিধা, আসন দুটি এই আসন একটা থাকলে কার সুবিধা, এইরকম একটা হিসেব নিকেশ যারা জনপ্রতিনিধি আছেন তাদের মধ্যেও আছে। কিন্তু আমি যার সঙ্গে আমার কথা হয়েছে জনপ্রতিনিধিদের, সবাই আমাদেরকে পূর্ণ সমর্থন দিয়েছে এবং এই আমরা এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করার পর থেকে আমি খুবই বিস্মিত যে আমি যতটুকু চাইনি তার থেকে আমার মনে হয় যে হাজার হাজার গুণ আমি বেশি মানুষের সাড়া পেয়েছি। সাধারণ মানুষ আমাদের লিফলেট দেখে লিফলেট থেকে ফোন নম্বর নিয়ে আমাকে ফোন করেছে যে আপনারা যে কাজটা শুরু করছেন আমরা সব সময় আপনাদের সাথে আছি, যে কোনো সময় আপনারা এই কার্যক্রম নিয়ে আমাদেরকে সম্পৃক্ত করতে পারেন। তো আমাদের দোহার এবং নবাবগঞ্জের আপামর মানুষের যে চাওয়া, এই এই মানুষের চাওয়া আমি মনে করি যে আল্লাহ অবশ্যই পূরণ করবেন। এবং আমরা আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই সেই নির্বাচনে দোহার উপজেলা নিয়ে ঢাকা এক এবং নবাবগঞ্জ উপজেলা নিয়ে ঢাকা দুই, এইভাবে আমরা এই <clears throat> নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো বলে এটা আমি বিশ্বাস করি।
অনেক ধন্যবাদ।